যে উনি বলেছে আহ গরম গেছে চোখের পানি অনেকের পড়ছে আমার মনে হয় দেশে বাইরে ছিলেন গোলাম আজমের জানা যায় লক্ষ লক্ষ লোকের অংশগ্রহণ প্রমাণ করে যে উনি একজন ভালো লোক ছিলেন এই টকশোতে আমি শুনেছি এটা আমার কথা অনেকেই বলেছেন যে এই লোকগুলা কি সব রাজাগার ছিল এই লোকগুলা কি সবাই যুদ্ধ অপরাধী ছিল এই লক্ষ লক্ষ লোক এই বাইতুল মুকারম উত্তর গেটে কেন একত্রিত হলো সবাই আজকে এখানে বললেন যে যুদ্ধ অপরাধী বিচার হলো মানবতা বিরোধী যুদ্ধ অপরাধী শব্দটা তো এখানে নাই সমস্ত ষোলোটা পয়েন্টের উপর তার বিচার হয়েছে মানবতা বিরোধী তাহলে আজকে আমিও স্মরণ করে দিতে চাই আপনার মাধ্যমে এই সরকার মহিন ফখরুদ্দিন আমল থেকে এই পর্যন্ত যতগুলো মানবাধিকার লঙ্ঘন করেছে ইলিয়াস আলী ছোট্ট কন্যা চোখের পানি ফেলছে সৌদি আলমের ছেলে বেড়ে চোখের পানি ফেলছে এক্স এম পি সাহেবের সন্তান সন্ততিরা চোখের পানি ফেলছে আজকে এই সরকারের আমলে গুলি করে প্রকাশ্য লোক হত্যা যেভাবে করেছে বিডিআর মিউটিনিটি সমস্ত কিছুই তো মানবাধিকার লঙ্ঘিত হয়েছে তাইলে এই মানবতার লঙ্ঘিত বিচারও বাংলাদেশের তেতাল্লিশ বছর পর যদি মানবতা বিরোধী বিচার হইতে পারে এখনকার সরকার আমলেও এই বিরোধীর বিচার অবশ্যই একদিন হবে সেখানে